রবিবারে তোর এগুলো করতে হয়।
আরে বাবা, গুড শট। রোববারে বাজারেই তো লোকে বুঝতে পারবে যে রোববারে চিকেন স্টু, মটন স্টু।
কাস্টমারে ওরা ফিরে যাচ্ছে, এদিকে গাড় ফাটছে, ও মটন স্টু চিকেন
ওই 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 এরপরে কি মটন স্টু বানাবি নাকি?
দিচ্ছি, হয়ে গেছে। এই
তুই গালাগালি দিতে থাক, আমি কিন্তু ছাড়তে থাকবো। হ্যাঁ, আমি থামবো না।
বসো বসো।
এই দর্শকরা বুঝবে যে কোন দোকানে যাচ্ছি গালাগালি দিচ্ছে, ঠিক আছে?
আরে রবিবার একটু ভিড় হয়।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, কিছু মনে করবেন না, ভাই এক ঘর আছে, একটু মাথা গরম হয়ে যায়, গালাগালি দেয়, কিছু মনে করবেন না প্লিজ। ওকে, don't. জয় গুরু, জয় গুরু। কেমন লাগছেন বন্ধুরা আমার ভিডিও দেখবেন, আরো মারাত্মক গরম আসবে। এখন যাব হিরা ভাইয়ের দোকানে। কি কি রোববারে চিকেন স্টু বানিয়েছে, ও বাবা, ও জমে দেবো। আসুন আপনারা আসুন, ফুল জমাচ্ছি, আসুন মুড়ি ভিজিয়ে। আজকে নতুন আইটেম চিকেন স্টু। বাবা, গুড শট রে, পুরো জমিয়ে দিচ্ছিস তো আজকে। হ্যাঁ বাবু, জমিয়ে দিচ্ছিস তো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো ফুল কাস্টমার চলে এসেছে। হুম, এই কাস্টমারটা তো আমার পরোটা খাওয়ার কাস্টমার। ওরে বাবা রে, একটু স্যুপ ফুপ খা ভাই, গ্ল্যামারটা ভুলবে। এই ভাই, একটু স্যুপ ফুপ খা, আরো চেয়ারটা ঘুরবে, চেয়ারটা ঘুরবে। দেখতে পাচ্ছেন মেসো চিকেন স্যুপ খাচ্ছে। হ্যাঁ, ফুল চিকেন স্যুপ। আপনারাও যদি চিকেন স্যুপ খেতে চান তো অবশ্যই হীরার দোকানে আসুন, চিকেন স্টু, ঠিক আছে? ওকে, এই যে দেখে নাও। ওরা বাবা, আবার পরোটা, মুড়ি, হুম, পাউরুটি, পাউরুটি পাওয়া যায় ভাই? কিরে ওই পাউরুটি পাউরুটি রাখছিস নাকি, না পরোটা দিয়ে কাজ চালাচ্ছিস?
চুটা তুলবি তো?
আর স্টুপটা তুলছি। চিকেন স্টু খেয়ে যাও, পুরো জমিয়ে দিচ্ছে এখন। এই দেখো, ওরে বাবা, গুড শট। হ্যালো, তুমি কিছু হয়তো বলার, এখানে চিকেন স্টু কি খেতে চাও কি না হীরার দোকানে?
না, আমি পেটাই পরোটা খেতে চাই।
পেটাই পরোটা, পেটাই পরোটার থেকে ভালো চিকেন স্টু। একবার পেটাই পরোটার সঙ্গে একবার স্যুপ খেয়ে দেখো, দারুণ বানিয়েছে, দারুণ।
ঠিক আছে, তোমাদের কথা শুনে একদিন খেয়ে
হ্যাঁ ওকে। রোববার করে তুই কি রোববার করে বানাচ্ছিস না অন্যদিনও বানাচ্ছিস স্যুপটা?
কোনো সত্য হয়নি বাবা।
ওই চিকেন স্যুপটা বলবি তো?
দেড়শো বললি,
হ্যাঁ, চিকেন স্টুটা বলবি তো? ওই রোববার করে বানাস না অন্যদিন?
কি বলবো,
হ্যাঁ,
অন্যদিন হয়নি।
রবিবার স্পেশাল। ওরা আরে গুড শট রে, আ বাবা, মারাত্মক চলছে ধামাকা।
কিরাম খাবার টেস্টি? হ্যাঁ খাবার টেস্টি? হ্যাঁ কাকা খাবার ভালো, চালিয়ে যাও। ওফ বাবা, গুড শট, জমিয়ে দিচ্ছিস রে বাবু, ফুল জমাচ্ছিস, অসাধারণ। কিরাম পাটি? একদম দারুণ। আসুন তাহলে আরো ঝিকিমিকি করে আসবে জেমস লং এলাকায় আমাদের হিরা ভাইয়ের দোকানে। ভাই এটি স্যুপটা দেখাও বাবু, এটা স্যুপটা দেখাও। কই স্যুপটা কই? রোববারের স্পেশাল মেনু স্যুপ। এখন দাদা স্যুপ দিয়ে ডিমের পোস্টটা খাবে। Good shot, heavy good shot.
দেখ দেখ দেখ, ওই দেখে নে দাদা, দেখে নে।
হ্যাঁ দেখি, ওরে বাবা কই চিকেনটা কোথায়? ও লাভলি রে, গুড শট রে। বন্ধুরা আসুন জেমস লংয়ের কাছে হিরা ভাইয়ের দোকানে রোববারে সানডে একদম সুন্দর করে মুড়ি ভিজিয়ে দিন, জায়গা মতন আসুন। আরে গুড শট রে, হ্যাঁ ভালো ভালো। ওরে বাবা বন্ধুরা দেখুন এখানে বডি বিল্ডারটাকে দেখুন। দাঁড়া বডিটা যখন দেখাচ্ছিস ভালো করে দেখা। হ্যাঁ ওই দেখাবি তো বাবু। হ্যাঁ কালুদা কোনো দিকে মন দিচ্ছে না, খেয়েই যাচ্ছে। ঠিক আছে কালুদা চালিয়ে যাও, গুড শট, তার জন্য গুড শট।
তুই যা এবারে।
ঠিক আছে। তা কিরাম খাবার কিরাম লাগে হীরার দোকানে?
ভালো ভালো ভালো, খুব ভালো।
হ্যাঁ তাহলে কাস্টমার আসবে তো এখানে।
আসবে আসবে।
ওরে বাবা রে, গরম ধোলাই গরম ধোলাই গরম ধোলাই। ও কত ঘেমে যাচ্ছিস রে ভাই, অনেক ঘামছিস রে, ঘেমে ঘেমে পরোটা বানাচ্ছিস, বিশাল ঘেমে ঘেমে পরোটা বানাচ্ছিস। হ্যাঁ জয় গুরু, জয় গুরু, জয় গুরু। একটু মুখে আওয়াজ দে বাবু, একটু মুখে আওয়াজ দে। কি জয় গুরু। বাবা বড় বড় কাস্টমার এসছে, বড় বড়, দেখতে পাচ্ছেন?
রবিবারে তোর এগুলো করতে হয়।
আরে বাবা গুড শট। রোববারে বাজারেই তো লোকে বুঝতে পারবে যে রোববারে চিকেন স্টু, মটন স্টু।
কাস্টমার ওরা পেয়ে যাচ্ছে, এদিকে গাড় ফাটছে, ও মটন স্টু চিকেন
ওই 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 এরপরে কি মটন স্টু বানাবি নাকি?
দিচ্ছি, হয়ে গেছে এই
তুই গালাগালি দিতে থাক, আমি কিন্তু ছাড়তে থাকবো। হ্যাঁ আমি থামবো না, এই দর্শকরা বুঝবে যে কোন দোকানে যাচ্ছি গালাগালি দিচ্ছে।
বসো বসো।
ঠিক আছে, ঠিক আছে।
আরে রবিবার একটু ভিড় হয়।
হ্যাঁ বন্ধুরা কিছু মনে করবেন না, ভাই এক ঘর আছে, একটু মাথা গরম হয়ে যায়, গালাগালি দেয়, কিছু মনে করবেন না please. Okay don't mind, okay be happy. বাবা খেটে খেটে কষ্ট বেরিয়ে যাচ্ছে বন্ধুরা। এরম ঠান্ডার সময় কষ্ট কম হয়, কিন্তু গরমের সময় বিশাল ফাটে, ওই জন্য একটু মাথা গরমটা ফাটে। জয় গুরু, দেখতে থাকুন।